এইদিকে সব বাড়ির ভিতরে জল উঠে গিয়েছিল, তাই তো?
জল আরো ছিল, প্রচুর জল, প্রচুর প্রচুর জল। এই যে এরকম হাইট পর্যন্ত জল ছিল, এই হাইট, এই হাইট পর্যন্ত জল ছিল।
আচ্ছা আচ্ছা,
তার মানে ভাবো, এইখানে পুরো প্রচুর রেস ছিল, প্রচুর স্রোত, এইখানে প্রচুর স্রোত ছিল।
জল এতটা উঠে গেল, এতটা জল উঠে গেল।
হ্যাঁ, আর কোনো পরিষেবা পাইনি।
অতটাই। আচ্ছা, এই যে জলটা নিয়ে আসেন মাথায় করে, এটা মানে কোথা থেকে পেলেন?
এটা এটা হচ্ছে,
হ্যাঁ, এই যে ওনারা যে ত্রাণ শিবির দিচ্ছে ওখান থেকে নিয়ে এসছেন?
হ্যাঁ হ্যাঁ, ত্রাণ শিবির দিচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখুন, এই যে এই চাচিমা এখানে জল ছেঁচে, এনাদের ঘরের ভিতরে আমি গিয়েছিলাম, এখানে প্রচুর জল জমে আছে, আর এইভাবে জল ছেঁচে ইনি বাইরে বার করছেন। তো সত্যি কি এইভাবে সম্ভব এতটা জল? এখানে যদি পাম্পিংয়ের ব্যবস্থা থাকতো তাহলে হয়তো জলটা মানে দ্রুত বার করে দেওয়া সম্ভব হতো। এইভাবে জল দিচ্ছে, এগুলো মানুষজনের এইভাবে নিয়ে এসছে। তো এইভাবে এখানে মানুষ এইভাবে জল নিচ্ছেন। তো এখানে প্রচুর জল সংকট পরিস্থিতি এইভাবে।
अरे नहीं, बोतल दिया तुम कल 500 बोतल ले ली थी। तुम दे दोगे हम जाने, किंतु मेरे भैया कितना रुपये लॉस हो तुम जानो।
এই ঘরেও এটাও এই ঘরে লাইট।
ওটাও ওই সিস্টেম
তো বন্ধুরা দেখুন, এই যে এনাদের এই যে বাড়ি আছে, এই বাড়ি এই একটা ঘর, এটাও পুরো একেবারে প্লাবিত, এখনো হাঁটু সমান জল। আর এদিকে এই একটা ঘর, এটাও দেখুন একেবারে হাঁটু সমান জল। আর এই চাচিমা এখানে জলটা ছেঁচে বার করে দিচ্ছেন বাইরে, দেখুন। তো এইভাবে জল ছেঁচে, এটা কি দেখুন আপনারাই মানে ভাবুন যে এইভাবে জল ছেঁচে কি এই ভিতর থেকে এত জল সরানো সম্ভব? একেবারে তো পুকুর মতো হয়ে আছে। আর প্রচুর এখানে জিনিসপত্র, আপনাদের দুই ঘরের জিনিসপত্র সব
তুলতে পারলাম না।
মানে প্রচুর নষ্ট হয়ে গেছে জিনিসপত্র।
হ্যাঁ, 5 মানে 10 মিনিটে সব হু হু করে এসে ঢুকে গেল।
মাছ পেলেন কাকু?
না না না,
পাননি? এখানে মাছ হচ্ছে এমনি এই জায়গাতে, এই রাস্তার উপরে মাছ হচ্ছে। দেখুন বন্ধুরা, এই কাকু এখানে রাস্তার উপরে মাছ ধরছে, তার মানে কতটা তাহলে জলের স্রোত বা জল এখানে বেড়েছিল।
মানে প্রচুর প্রচুর জল।
এখানে কি এর থেকে আরো বেশি জল ছিল?
আরে এই যে এক গলা, এক গলা, এক গলা, এক গলা,
এক গলা পর্যন্ত জল ছিল। তো শুনুন বন্ধুরা, এই কাকু বলছে এখানে এক গলা পর্যন্ত জল ছিল, এখন অনেকটাই জল। তবে দেখুন জল থই থই করছে এখনো। আর এখানে আচ্ছা, এই জায়গাটার নামটা একটু বলবেন?
প্রচুর জল ছিল, এক গলা জল। তো এটা 5 তোলা।
এটা পাঁশকুড়া, এটা স্টেশন রোড, তাই তো? খাওয়া দাওয়া কি হচ্ছে এইভাবে?
খাওয়া দাওয়া আর কিছু বলার নাই, যা পাচ্ছি ওইটা খাচ্ছি। মুড়ি চপ এইগুলো খাওয়া হচ্ছে।
ওইভাবে খেয়ে চলছে মোটামুটি? এমনি খাবার দাবার পাওনি ত্রাণ শিবির থেকে তেমন?
হ্যাঁ। না না, ত্রাণ শিবির কিছু দিতে পারিনি, জলও দেয়নি এক বোতলও।
এই এখন শুধু এনারা একজন এসেছে জল দিতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এনারাই দিয়ে।
Traveller Saif আপনাদের সকলকে স্বাগত। আবারও ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর বন্ধুরা, আজকে আমি এসেছি এমন একটি জায়গায়, যে জায়গাটি বা যে গ্রামটি এখনও এই যে সাম্প্রতিক যে বন্যা হয়েছে সেই বন্যার জলে এখনও তলিয়ে আছে বা বন্যার জলে প্লাবিত, মানে পুরো গ্রামটাই ভাসছে বন্যার জলে। এই দেখুন, এইভাবে মানুষ চলাচল করছে। আর এখনও কতটা জলের স্রোত বইছে দেখুন। এই চারিদিকে পুরো দোকানপাট সব বন্ধ করে রাখা হয়েছে। দোকানের ভিতরে প্রচুর জল, দেখুন দোকানের ভিতরে সব জল জমে আছে দোকানের ভিতরে। আর এইদিকে দেখছি এক কাকু এখানে মাছ ধরছেন। মানুষজন এইভাবেই চলাচল করছেন, এতটা জলের। এটা কিন্তু রাস্তা, কিন্তু এটা যে স্টেশন রোড। মাছ পেলেন কাকু?
না না না, মাছ পাইনি।
পাননি? এখানে মাছ হচ্ছে এমনি এই জায়গাতে, এই রাস্তার উপরে মাছ হচ্ছে। দেখুন বন্ধুরা, এই কাকু এখানে রাস্তার উপরে মাছ ধরছে, তার মানে কতটা তাহলে জলের স্রোত বা জল এখানে বেড়েছিল।
অনেক মানে প্রচুর প্রচুর আরে এই যে এক গলা, এক গলা, এক গলা, এক গলা,
এখানে কি এর থেকে আরো বেশি জল ছিল? এক গলা পর্যন্ত জল ছিল। তো শুনুন বন্ধুরা, এই কাকু বলছে এখানে এক গলা পর্যন্ত জল ছিল, এখন অনেকটাই জল। তবে দেখুন জল থই থই করছে এখনো। আর এখানে আচ্ছা, এই জায়গাটার নামটা একটু বলবেন?
প্রচুর জল ছিল, এক গলা জল। তো এটা পাঁশকুড়া।
এটা পাঁশকুড়া, এটা স্টেশন রোড, তাই তো? এটা হচ্ছে পাঁশকুড়া স্টেশন রোড। আর এই দেখুন এদিকে সব দোকানপাট আছে, এই ভিতরে সব এরকম জল আছে পাড়ার ভিতরে, তাই তো?
হ্যাঁ, সব পুরোটাই পুরোটাই।
আপনি ভিতর দিয়ে আসলেন, ভিতরে কতটা জল?
আমি নামাজ পড়তে গেছি মসজিদে।
আচ্ছা, মসজিদের ভিতরেও কি জল উঠে গিয়েছে?
নিচে জল আছে।
ভিতরে জল, তাই তো? দেখুন বন্ধুরা, এইদিকে পুরো সব জল জমে আছে, এদিকে চলাচলটাও অনেকটা রিস্ক। এরকম সব বসত বাড়ির যে ভিতর থেকে সব জলগুলো এইভাবে এখনো স্রোত বয়ে চলে আসছে, প্রচুর ক্ষতি হয়েছে। এদিকে দেখুন এইসব কি আপনাদের এগুলো কিসের সব ক্ষতি হয়ে গিয়েছে জিনিস? এটা কি দোকান ছিল?
ওই
এই দোকান, এই দোকানের ভিতরে জল উঠে গিয়েছিল। তাহলে ক্ষতি কেমন হয়েছে? প্রচুর ক্ষতি হয়েছে তো,
সবই ক্ষতি আর প্রচুর
এইসব সব নষ্ট হয়ে গিয়েছে, তাই তো? এই দোকানগুলোর ভিতরে কতটা জল জমে আছে। আর এটা একটা ফাস্ট ফুডের দোকান, এখান থেকে দোকান নেই মানে কেউ নেই, সব নিয়ে চলে গিয়েছে। তবে দেখেই বোঝা যাচ্ছে যে প্রচুর ক্ষতিও হয়েছে। জল কি কমছে দাদা? কমেছে? এর থেকে আরও বেশি ছিল জল জমে এখানে, মানে গলা সমান।
এতটা ছিল, এতটা ছিল। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো এই দোকানের ভিতরটি তো সবই জল চলে গিয়েছিল।
সব ঢুকে আছে ঘরের ভিতরে, এক এক তালা আছে।
ঘরের ভিতরে, এই পিছনে সব বাড়ি।
সব বাড়ি ফাড়ি আছে।
আর এই জায়গাটার নাম কি?
বাহার গ্রাম, বাহার গ্রাম।
বাইর গ্রাম, বাহার গ্রাম। আচ্ছা আচ্ছা।
তবে এই যে জায়গাটি, এই জায়গাটি বলছে, জায়গাটার নাম হচ্ছে বাহির গ্রাম বা বাহার গ্রাম। তো এখনও প্রচুর জল জমে আছে এবং বাড়িগুলো, দোকানপাট, বাড়ি, তার ভিতরে সবই জল জমে আছে। আর এই রাস্তা দিয়ে চলাটা অনেকটা রিস্ক, কারণ সাইডে ভাঙা আছে বা ড্রেন করা আছে দেখছি অনেক। এইভাবে জল দিচ্ছে, এগুলো মানুষজনের এইভাবে নিয়ে এসছে। তো এইভাবে এখানে মানুষ এইভাবে জল নিচ্ছেন। তো এখানে প্রচুর জল সংকট পরিস্থিতি এইভাবে।
अरे नहीं, बोतल दिया निकाल, बोतल ले लीजिए। तुम दे दोगे हम जाने, किंतु मेरे कितना रुपये लॉस हो तुम जानो। नहीं देगा नहीं। हाँ, तुम लेके आओगे जाओ।
জল তো শেষ মনে হচ্ছে, জল তো শেষ আছে এখনো। তো বন্ধুরা, এই যে এখানে পুরো গাড়ি ভর্তি জল নিয়ে এসছে, আর এখানকার যে স্থানীয় মানুষজন ওনাদের জলটা বিতরণ করছেন এনারা। এগুলো কোথা থেকে এসছে দাদা?
এটা আমাদের তমলুক থেকে আসছে।
তমলুক থেকে। আপনারা নিজস্বভাবে দিচ্ছেন এটা, তাই তো? তেরান হিসেবে, তাই তো?
কেউ এখানে হেল্পের জায়গা কেউ করেনি।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, এই এনারা তমলুক থেকে জল নিয়ে এসছেন, এখানে প্রচুর জলসংকট পরিস্থিতি। তো এনারা তমলুক থেকে জলগুলো এনে এখানে স্থানীয় মানুষদের মধ্যে বিতরণ করছেন। তো যাই হোক, এটা খুবই মহান একটা কাজ।
তমলুক ব্লক চঞ্চলপুর।
আচ্ছা আচ্ছা, পাচ্ছেন না এমনি আপনারা এখানে খাওয়ার জল নেই? তাহলে এইভাবে জল, এই জল না এই জল শেষ হয়ে গেলে তারপরে কি খাবেন? মানে জল পাচ্ছেন তো এমনি, তেরান দিচ্ছে মানুষ, তেরান পেয়েছেন? আচ্ছা, যাই হোক, ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, এই যে পাঁশকুড়া স্টেশনের পাশে যে বাহির গ্রাম যে জায়গাটি, এখানে প্রচুর জলসংকট পরিস্থিতি। তো এনারা এই দাদারা তমলুক থেকে এসছেন, এখানে এসে প্রচুর জল এনারা বিতরণ করছেন এখানকার মানুষজনের মধ্যে। আর এখনও কিন্তু এখানে প্রচুর জল জমে আছে দেখুন। তো এই জল কবে নামবে, তার উপরে এনারা মানে পুরোটাই বানভাসী অবস্থা, একেবারে বন্যায় পুরো ভেসে গিয়েছে এবং পুরো গ্রাম জলের তলায়, প্রচুর জল জমে আছে এখনও। এই যে মানুষ এইভাবে চলাচল করছেন এইভাবে, দেখুন এইদিকে কতটা জল, এগুলো সব রান্নাঘর। আর এখান থেকে, এ বাবা, এখান থেকে যাওয়া যাবে? তো দেখুন বন্ধুরা, এখানে মানে এখনো কতটা জল জমে আছে বাড়ির মধ্যে। আর উনি এইভাবে জল ছেঁচে বাড়ির ভেতর থেকে বার করছেন বালতি দিয়ে।
তো বন্ধুরা দেখুন, এই যে এই চাচিমা এখানে জল ছেঁচে এনাদের ঘরের ভিতরে আমি গিয়েছিলাম, এখানে প্রচুর জল জমে আছে আর এইভাবে জল ছেঁচে এনে বাইরে বার করছেন। তো সত্যি কি এইভাবে সম্ভব এতটা জল? এখানে যদি পাম্পিংয়ের ব্যবস্থা থাকতো তাহলে হয়তো জলটা মানে দ্রুত বার করে দেওয়া সম্ভব হতো, কিন্তু এইভাবে ছেঁচে তো এতটা জল বার করা সম্ভব না। এনাদের পুরো দুটো ঘর, বারান্দা পুরোটাই প্লাবিত হয়ে আছে জলে একেবারে। আর প্রচুর জিনিসপত্রের ক্ষতি হয়েছে বলছেন, ভিতর থেকে কিছুই বার করতে পারেনি। আপনার তো খুবই কষ্ট হচ্ছে, আপনি একা একা এত জল বার করবেন কিভাবে?
ওই 2-3 দিন লাগবে।
2-3 দিন ধরে আপনি জল সেচলে নিজে সুস্থ থাকতে পারবেন তো? এত এই যে এতটা জল
আর কি করবো বলো বাবু।
এখানে এমনিতে ওই যেগুলো ওই মেশিন পাওয়া যায় না, ওই যে খেতে জল সেচ করা, ওই মেশিনও একটা নিয়ে যদি বের করতে পারেন তা আমার মনে হয় ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা জোগাড় করতে হবে, ভাড়াতে আনতে হবে।
ওইটা ওই হ্যাঁ ভাড়া দিতে হবে, এটা একটা ব্যাপার, তবে ওইটা যদি ব্যবস্থা হয় তাহলে মনে হয় ভালো হতো, নাহলে আপনার তো নিজেই অসুস্থ হয়ে যাবেন এত জল বার করতে গিয়ে।
হ্যাঁ,
জল আরও
আমার বাড়ি অনেক গোতো গো মা, আবার ডুবেই মরেছে তো।
এই দেখুন বন্ধুরা, এই যে
একদম ওখানে পর্যন্ত উঠে গেছিলো।
কতটা জল এখনো জমে আছে দেখুন, এখনো ঘরের ভিতরে হাঁটু সমান জল।
হ্যাঁ,
আর এই দেখুন, আচ্ছা এই ভিতরে জিনিসপত্র তো দেখছি প্রচুর, খাট টাট এগুলো কি হয়েছে,
সব উল্টে রয়ে গেছে, তুলতে পারলাম না।
তুলতে পারেননি কিছু? তাহলে তো প্রচুর ক্ষতি হয়ে গিয়েছে সব।
হ্যাঁ, তুলতে পারিনি বাবু।
অনেক ক্ষতি হয়ে গেছে।
তো দেখুন বন্ধুরা, এখানে এই যে ঘরে দেখুন, এখানে খাট জিনিসপত্র সব কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। এই যে লাইট, এখানে লাইট আছে, তার একটু লাইটটা দেন তো একটু দেখি। এইভাবে জল শেষে এখান থেকে মানে ঘরের ভিতরে কতটা জল দেখুন, হাঁটু সমান এখনো পর্যন্ত। আর এই জল শেষে এইভাবে বাইরে বার করছে। তো এই জলকে এইভাবে সেচে কমবে চাচিমা? মানে প্রচুর জল তো দেখছি, এইভাবে সেচে কতটা জল বার করবেন?
কার কতটা বার
এখানে পাম্পিংয়ের ব্যবস্থা নেই যে পাম্পের সাহায্যে জল বের করে দেওয়া হয়, তেমন কোনো ব্যবস্থা নেই?
না না না, नहीं नहीं।
তাহলে এইভাবে সেচে আপনারা জল এতটা জল বার করতে পারবেন?
हाँ, দড়ি দড়ি করকে লাগালাম, কালকে লাগালাম, পরশু লাগালাম, ওরকম করে যখন না রাস্তা না শুকলে এই জলটা যাবে না।
अभी दो महीना लगा ली। মরে যেতে হবে।
এই ঘরেও এই এটাও এই ঘরে লাইট।
হ্যাঁ, ওটাও ওই সিস্টেম,
তো বন্ধুরা দেখুন, এই যে এনাদের এই যে বাড়ি আছে, এই বাড়ি এই একটা ঘর, এটাও পুরো একেবারে প্লাবিত, এখনো হাঁটু সমান জল। আর এদিকে এই একটা ঘর, এটাও দেখুন একেবারে হাঁটু সমান জল। আর এই চাচিমা এখানে জলটা সেচে বার করে দিচ্ছেন বাইরে দেখুন। তো এইভাবে জল সেচে এটা কি দেখুন, আপনারাই মানে ভাবুন যে এইভাবে জল সেচে কি এই ভিতর থেকে এত জল সরানো সম্ভব? একেবারে তো পুকুর মতো হয়ে আছে। আর প্রচুর এখানে জিনিসপত্র, আপনাদের দুই ঘরের জিনিসপত্র সব তো মানে প্রচুর নষ্ট হয়ে গেছে জিনিসপত্র।
তুলতে পারলাম না। হ্যাঁ, মানে 10 মিনিটে সব হু হু করে এসে ঢুকে গেল।
কত পানি গেছে কত 10 মিনিট অত লাইন তার উপরে হুহু করে যে
10 মিনিট টাইম দেয়নি।
বাস আমরা উপরে উঠতেই পারছে না, পারছে না, আরেকবার ক্ষতি হয়ে সব
সঙ্গে সঙ্গে এত পানি, সঙ্গে সঙ্গে এত পানি।
তার মানে আপনাদের এই উপরতলা ছিল বলে ওখানে যেতে পেরেছিলেন, নিচতলাটা একদমই শেষ হয়ে গেছে, তাই তো?
কিছু দিতে পারিনি,
নিচতলাটা একদমই শেষ হয়ে গেছে,
হ্যাঁ, ওটাই ভালো করে দেখা, সব ডুবে গেছে ওগুলো।
হ্যাঁ কিছু দিতে পারলাম না।
তাই তো দেখছি। এই যে এটা হচ্ছে এনাদের সিঁড়ির যে নিচের জায়গাটা, একেবারে পুরোটাই, মানে এখনো দেখুন কতটা জল এখানে, পুরো জলবন্দি অবস্থা বন্ধুরা, একদম পুরো গ্রামটা এখনো জলের তলায় ভাসছে। মানে জল কিছুটা কমেছে, কিন্তু তবুও আপনাদের দেখালাম যে কতটা জল এখনো জমে আছে এই জায়গাগুলো। তো এই জল কবে নামবে সেটাই ওনার অপেক্ষায়। আর ওইভাবে জল সেচে বার করছেন উনি ভিতর থেকে। কোথায় গিয়েছিলেন জল আনতে?
হ্যাঁ, আমার বাড়ি আলমারি টালমারি সব ভেঙে গেছে জানো।
সব ভিতরে জিনিসপত্র সব নষ্ট হয়ে গিয়েছে,
হ্যাঁ, চলে এসো।
খালি জলটা পাচ্ছি, বাকি খাওয়ার কিছু পাচ্ছি, খাওয়ার আপাতত এখন কিছু আসেনি, খালি জলটা পাচ্ছি।
খাবার কিছু পাচ্ছেন না? তাহলে তো খাওয়ার সংকট প্রচুর।
খাওয়ার সংকট প্রচুর।
আর এই কদিন থেকে এরকম জলবন্দি?
এই 4 দিন থেকে
4 দিন থেকে এরকম জলবন্দি। তাহলে এই দেখুন বন্ধুরা, এইদিকে দেখুন বন্ধুরা, এইদিকে আরও কত জল জমে আছে, মানে এইদিকে হাঁটু সমানেরও বেশি জল জমে আছে।
এরকম, 4 দিন থেকে জলবন্দি হয়ে আছে। আরো কত জল, জল এখন 4 ভাগের 3 ভাগ কমে গেছে, এই 1 ভাগ জল দাঁড়িয়েছে, ঠিক আছে। এই জল আরও ছিল প্রচুর জল, প্রচুর প্রচুর জল।
এইদিকে সব বাড়ির ভিতরে জল উঠে গিয়েছিল, তাই তো?
এই যে এরকম হাইট পর্যন্ত জল ছিল, এই হাইট, এই হাইট পর্যন্ত জল ছিল।
আচ্ছা আচ্ছা।
ভোট দিয়েছি আজকে কি
তো বন্ধুরা এই দেখুন, এইভাবে মানুষ ওই রাস্তা থেকে জল বিতরণ করেছে, ওখান থেকে ত্রাণ শিবির, তো সেখান থেকে জল নিয়ে এনারা যাচ্ছেন। আর এইদিকে দেখুন, এই বাড়িটা দেখুন,
এই যে মিনাদের বাড়ি
তোমাদের বাড়ি এটা?
হ্যাঁ,
তোমার বাড়িতে আছে লোক কেউ না তুমি একা আছো?
আমি একা আছি।
আর তোমার বাবা মা?
বাবারা বাবা উপরে আছে ঘুমিয়ে।
আর তোমাদের নিচে প্রচুর তো, এদিকে ঘরের ভিতরে জল জমে আছে এখনো।
হ্যাঁ, অনেক জল।
দেখুন বন্ধুরা এইদিকে
এই পুরোনো বাড়ি আমাদের এইটা,
দেখুন বন্ধুরা, এখানে মানে এই দিকটাতে আরো বেশি, এখানে দেখছি আরো বেশি জল জমে আছে। দেখুন একেবারে পুরো জল থই থই করছে। আর আমি তো মানে আমার হাঁটু থেকে উপরে জল এখনো। এ দেখুন এইসব ভিতরে সব, এখান থেকেই ভিতরে জল, এটা তালাবন্দি করা এনারা বাড়ি। এটা কি
এটা আমাদের দুয়ার।
গোয়াল ঘর?
হুম।
সে কি থাকে, ছাগল গরু এসব থাকে?
হ্যাঁ, ছাগল সব নিয়ে পালিয়ে গেছে।
তা কি করেছো সেসব? কোথায়?
কেশাপাট আমাদের ওইখানে, আমার কাকার বাড়ি।
ওখানে গিয়ে আছে তাই তো? কি তোমার মা?
না, আমার কাকার বাড়ি।
আরে ছাগল গরু ওখানে দেখবে কে তাহলে?
কাকারা আছে।
ওনারা দেখবে। আর তোমরা এখানে তাহলে চলাচল করছো, খাওয়া দাওয়া কি হচ্ছে এইভাবে?
খাওয়া দাওয়া আর কিছু বলার নাই, যা পাচ্ছি ওইটা খাচ্ছি। মুড়ি চপ এইগুলো খাওয়া হচ্ছে।
ওইভাবে খেয়ে চলছে মোটামুটি। এমনি খাবার দাবার পাওনি ত্রাণ শিবির থেকে তেমন?
হ্যাঁ। না না, ত্রাণ শিবির কিছু দিতে পারিনি, জলও দেয়নি এক বোতলও।
এই এখন শুধু এনারা একজন এসেছে জল দিতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এনারাই দিয়ে।
তো বন্ধুরা, এনারা এখানে মানে বলছে এই যে জলবন্দি অবস্থায় এইভাবে কয়েকদিন ধরে, কদিন ধরে এরকম জলবন্দি,
5-6 দিন হয়ে গেল।
এরকম জলবন্দি অবস্থায় কাটছে। আর এখানে বলছে এনারা এখনও তেমন মানে ওই চিড়ে শুকনো খাবার কিছু বিস্কুট এইভাবে খেয়ে থাকছে, তেমন খাবার পাননি, জলটাও তেমন পাচ্ছে না।
হ্যাঁ।
এখন এক বাইরে একজনেরা আপনাদের দেখালাম যে জল দিচ্ছে কিছুটা। আচ্ছা, তুমি মানে তোমার লাইফে এরকম বন্যা দেখেছো কখনো?
না, এইরকম অনেকবার দেখেছি, লেকিন এইরকম দেখিনি।
মানে এতটা জলে প্লাবিত এরকম কখনো দেখোনি না?
এটা না, না, এটা লাইফে প্রথমবার।
যাই হোক, ভালো থেকো, আর তোমাদের এই জলটা নেমে যাক, শুভকামনা রইল। তোমরা বাড়ি সবাই একসাথে আবার বসবাস করো। তবে আবার বৃষ্টি হবে এরকম একটা শোনা যাচ্ছে।
প্রতি বছর, প্রতি বছর।
তো প্রতি বছর এরকম হয়, কিন্তু এবারটা মনে হচ্ছে কি বেশি, এবারটা বেশি হয়ে গিয়েছে, তাই তো?
এবারটা একটু বেশি হয়। হ্যাঁ
পুরো বাড়িটা এখনো কতটা জল জমে আছে সেটা এখানে দেখলেই বোঝা যাচ্ছে।
দেখুন,
এবং এই বাড়িতে মানুষজন মানে বসবাসের একেবারে অযোগ্য হয়ে গেছে এরকম একটা ব্যাপার।
একবারে অযোগ্য।
মানে এই যে জলগুলোও তো অনেকটা নোংরা, এবং এই জল দূষণ থেকে কিন্তু ক্ষতি হওয়ার একটা আশঙ্কা থাকে, বিভিন্ন রোগ।
ভেতরে কত জিনিসপত্র আছে কিছু বার করতে পারছি না, সব নষ্ট হয়ে গেছে।
তাহলে তো সব নষ্ট হয়ে গিয়েছে,
এইগুলা ক্ষয়ক্ষতি প্রচুর হয়েছে।
মানে নিচের তলায় যা জিনিস
এখনো দোকান খুলতে, এখনো ঘরগুলো কভার খুলতে পারিনি এখনো, না এখনো খুলিনি,
খুলতে পারিনি না, নিচের তলায় তাহলে যা জিনিস ছিল সব নষ্ট হয়ে গিয়েছে, তাই তো?
সব নষ্ট হয়ে গেছে প্রায়। দেখুন
এই যে ঘর বন্ধুরা, এখানে ঘরগুলো, এই ঘরগুলো সব বন্ধ করা আছে এখনো।
লাইটটা জ্বালাচ্ছে।
আর এইদিকে মানে ঘর খুলতেই পারছে না, এতটা জল জমে আছে যে এই ঘরের দরজাটা বন্ধ করে রেখেছেন। আর ওটা এই দিকটাতে জল, এই দিকটা দিয়ে এই ঘরের ভিতরে তো জল চলে গিয়েছে দেখছি অনেক।
প্রচুর জল ছিল, এখানেও জল ছিল।
আরে
বাড়ি পালং টালং আলমারি ফ্রিজ সব বেকার হয়ে গেছে, গদি তোষক সব বেকার হয়ে গেছে,
যা,
খুলতে পারিনি, কি করবো।
মানে নিচের তলায় থাকার মতো পরিস্থিতি নেই, আর নিচের তলার জিনিসপত্র সবই নষ্ট হয়ে গিয়েছে।
না না, সব নষ্ট হয়ে গেছে।
পাড়া তার ভিতরে এইভাবে হাঁটু সমান বা তারও বেশি জল। কি হলো দাদা, বাইক কি আটকে গিয়েছে জলে নাকি?
জলে আটকে গেছিল, বের করে নিয়ে যাচ্ছে।
তার স্টার্ট হচ্ছে না, স্টার্ট হচ্ছে না।
না, স্টার্ট হয়নি, ওটা নিয়ে যাচ্ছে দোকানে দিব।
এই দেখুন বন্ধুরা, এই দাদা এইভাবে বাইক মানে জলে আটকে যাওয়ার ফলে মানে ঠেলে ঠেলে নিয়ে চলে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, এই যে এখনো এটা কিন্তু একটা ঘর, মানে মানুষের থাকার ঘর। তো সেই ঘরের ভিতরে দেখুন কতটা পরিমাণে জল জমে আছে এখানে, এখনো হাঁটু সমান জল। আর এই প্রচুর জিনিসপত্র ক্ষতি হয়েছে এনাদের, খাট, আলনা, শোকেস বা এগুলো সব। যে এই যে এটা দেখুন, এইটা হচ্ছে গদিটা ছিল খাটে, এই গদিটা একেবারেই নষ্ট হয়ে গিয়েছে। আর এছাড়াও আরও কিছু জিনিসপত্র ছিল এনাদের, সেগুলো ক্ষতি হয়েছে বলছে।
আলমারি ফালমারি সব।
গ্যাস তো ভিজে গেল। এই দেখুন বন্ধুরা, বাইক মানে জলে বাইক চলছে না, মানে কতটা দুর্ভোগ মানুষের, কিন্তু ওইভাবেই চালিয়ে যাচ্ছে। কোন দিকে চললেন চাচাজি? এদিকে বাড়ি আপনার? এদিকে কোথায় গিয়েছিলেন?
স্টেশন আসছিলাম, পাঁচটা স্টেশন।
স্টেশনে এসেছিলেন? এখানে তো প্রচুর জল, এই জল আরো কত জল ছিল এর থেকে?
এক গলা।
এক গলা সমান জল ছিল। তাহলে তো বাড়ি সব তো নিচের তলা প্লাবিত, জিনিসপত্র বাড়ির ভিতরে
পুরো পুরো প্লাবিত, সব নষ্ট, কাপড় দোকান সব নষ্ট, পুরো সব নষ্ট।
সব নষ্ট হয়ে গিয়েছে। আপনার দোকান আছে নাকি কাপড়ের?
আমার ওই তো কাপড় দোকান আছে,
ও আচ্ছা আচ্ছা, তাহলে দোকানের ভিতরে সব জল ছিল, নষ্ট হয়ে গিয়েছে তাহলে
একদম এক গলা জল, পুরো মাল নষ্ট।
সব শেষ। জিনিসপত্র বাড়ির ভিতরেও সব নষ্ট হয়ে গিয়েছে নাকি?
সব নষ্ট, সব
আর দোকানপত্রের তাহলে প্রচুর ক্ষতি হয়েছে।
ফ্রিজ, ইনভার্টার সব জলের নিচে, গাড়ি, চার চাকা সব জলের নিচে।
আপনার নিজে এগুলো?
নিজস্ব, আমাদের নিজস্ব।
তো শুনুন বন্ধুরা, এই দাদা বলছে এনার ইনভার্টার, ফ্রিজ, যেহেতু এগুলো ইলেকট্রিক গ্যাজেট ছিল তো এগুলো প্রচুর। এই দাদা দেখুন কিভাবে যাচ্ছে, এগুলো ইলেকট্রিক গ্যাজেট ছিল তো এগুলো প্রচুর ক্ষতি হয়ে গিয়েছে এনার, যেহেতু ইলেকট্রিক গ্যাজেটগুলোতে এমনিতেই জল চলে গেলে ক্ষতি হয়ে যায়। তো বন্ধুরা, আমি এই পাঁশকুড়া যে বাহির গ্রাম বা বাহার গ্রাম, এই গ্রামের যে চিত্র, সাম্প্রতিক যে বন্যা, সেই বন্যা এখানে কতটা ক্ষতি হয়েছে এটা আপনাদের দেখালাম। এবং তার পাশাপাশি এখনও যে এখানে জলমগ্ন বা ঘরবাড়ির ভিতরে বিশেষ করে নিচের তলাটা কতটা জল জমে আছে সবটাই আপনাদের দেখিয়েছি, যে এখানকার মানুষদের কতটা দুর্ভোগ, মানে পুরো গ্রামটাই একেবারে জলের তলায় এখনও, এবং প্রচুর কিন্তু জল, আরও উঁচুতে জল ছিল, বর্তমানে কিছুটা জল নেমে গিয়েছে। তো এইভাবে মানুষজন এখানে বাস করছেন খুবই কষ্টে, মানে বানভাসী মানুষদের দুঃখ কষ্টর শেষ নেই। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন। আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে মানুষজন মানে এনাদের যে দুর্ভোগ, এনাদের যে কষ্ট, সেটা দেখে কোনো সহৃদয় ব্যক্তি যদি এনাদের জন্য কিছু ব্যবস্থা করেন বা ত্রাণ নিয়ে আসেন, তাহলে সেটা ভালো হবে এনাদের জন্য। তো অবশ্যই সবাই শেয়ার করবেন।